আসসালামু আলাইকুম। আমি একটা অসহায় মানুষ, অত দরিদ্র। আমি একটা নগদ অ্যাকাউন্ট খুলছিলাম, প্রায় অনেক দিন যাবৎ 7-8 বছর চালাইতেছি, কোনো ডিস্টার্ব নাই। হঠাৎ করে আজকে আমার অ্যাকাউন্ট থেকে চারটা মেসেজ দিয়ে 690 টাকার মতো কেটে নিয়ে গেল, মাই অ্যাপস মেসেজ দেখাইয়া। কিন্তু আসলে কোনো অ্যাপসের আমি কোনো এই নগদ অ্যাকাউন্টের আমি গোপন তথ্য বা কোনো পিন কোড দেই নাই, কোনো কিছু চালু করি নাই। মানে নগদ অ্যাকাউন্টে বলতাছে আমি বলে মাই অ্যাপসের কি চালু করছি, আমার মোবাইলে তো কোনো মাই অ্যাপসই নাই, গ্রামীণ কোনো সিমই নাই। তাই আমি ওইটা কেমনে অ্যাপস চালু করবো, কেমনে কি করবো আমি বুঝতে পারতেছি না। আমার এই মেসেজ দিয়ে চারবারে 690 টাকার মতো কেন কেটে নিল? আসলে কি নগদ অ্যাকাউন্ট এখন কি দুর্বল হয়ে গেছে? তারা কি গোপন তথ্য রাখতে পারতেছে না? যদি না এবারে আমাদেরকে আগে বলে দিক, আমরা নগদে আর টাকা রাখবো না। আপনারাও নগদে আর টাকা রাখবেন না, কারণ যদিও নগদে টাকা রাখেন, যদি আমার মতো হতদরিদ্র মানুষের যদি টাকা কেটে নিয়ে যায়, তাহলে আপনার কি করবেন? আমার অ্যাকাউন্টে যদি আজকে 50, 60, 1 লাখ টাকা যদি থাকতো, যদি সম্পূর্ণ টাকা যেমনি টাকা কাটা শুরু করছিল, মানে 10 মিনিটের মধ্যে সব নেওয়া যাইতো গা। আপনারা আসলে এটা কি দেখেন, আমরা অ্যাকাউন্ট খুলছি ভোটার আইডি কার্ড দিয়ে, সম্পূর্ণ তথ্য দিয়ে। আপনারা এই নগদ অ্যাকাউন্টে যারা তথ্য গোপন ফাঁস করলো, আসলে আমাদেরকে একবার ফোন দিয়ে জিজ্ঞাসা না, ভাই আপনি এই অ্যাকাউন্টটা খুলতেছেন, এই তথ্যটা দিতেছে, আপনার অ্যাকাউন্ট থেকে টাকাগুলো কেটে নিয়ে যাবে মাসের মাস, সপ্তাহ বা বছরে, 5 বছর পর পর। কিন্তু আপনি এই জিনিসটা আসলে করেন না। আপনাদের আমরা যখন একটা অ্যাকাউন্টে সমস্যার কারণে অফিসে ফোন দিই, তখন ভোটার আইডি কার্ড, জন্ম তারিখ বা আগেবারে রিচার্জ বা সেন্ড মানি, ক্যাশ আউট করছি না, সব তথ্য নেওয়ার পরে আমাদেরকে আমার অ্যাকাউন্টের তথ্যগুলো দেয়। কিন্তু যখন কোনো টাকাগুলো কেটে নেওয়া যায়, এগুলো আসলে কোনো তথ্য দিব না, কোনো তথ্য জানবো না, আর কোনো আমি পিন কোড চাপলাম না। এমনও কথা হয়তো যদি আমার অ্যাকাউন্টে একটা ফোন আসছে বা একটা মেসেজ আছে, আমি মেসেজে রিপ্লাই বা ফোন বা আমি এগুলো দিছি, আমার অ্যাকাউন্টে টাকাগুলো নিয়ে গেলো, আমি কোনো কিছু করলাম না, কোনো অ্যাপসে ঢুকলাম না, নগদ অ্যাপসও ঢুকলাম না। আমি একবার দেখলাম টাকা কাটিয়ে নিয়েছে, পরে আমি অ্যাপসে ঢুকলাম, আসলে টাকাগুলো কাটিয়ে নেবো, কেন কেটে নেবো? পরে পর বিকাল চারবার চারটা মেসেজ করে কাটিয়ে নেবো। এই যদি হয় নগদের বর্তমান অবস্থা, তাহলে আমরা কোন বিশ্বাসে নগদের টাকাগুলো রাখবো? দয়া করে আপনারা যারা নগদের টাকা রাখছেন, দয়া করে তারা সবাই অতি দ্রুত তুলে ফেলবেন, আর কেউ অ্যাকাউন্টে টাকাগুলো রাখবেন না। আমি অফিসে ফোন দিয়েছিলাম, আমার সম্পূর্ণ তথ্য নেওয়ার পরে পরে বলতেছে আমাদের এটা আর আমাদের সম্ভব না টাকাগুলো ফেরত দেওয়ার জন্য, মাই অ্যাপসে যোগাযোগ করে। আমার মোবাইলে কোনো মাই অ্যাপসই নাই, তা আমি কার সাথে যোগাযোগ করব?
অফিসে ফোনে দিতে দিতে পারবো না। তাহলে আমাদের নগদ অ্যাকাউন্টের যে গোপন তথ্যটা তারা প্রকাশ করলো, এটা আসলে কাজটা ঠিক করে নাই। আমি আল্লাহর কাছে বিচার দিয়ে রাখলাম। আপনারা যারা নগদ অ্যাপস বা নগদ অ্যাকাউন্ট চালান, দ্রুত টাকাগুলো তুলে ফেলেন, না হলে আমার মতো হতদরিদ্রের মতো আপনাদের টাকাগুলো একসময় কেটে নিয়ে যাবে গা। আপনারা সবাই একটু সতর্ক হবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।